আচরণ দোষটা আমাদের এই দ্বারা যে দ্বিতীয় জিনিস যেটা জিন্দা করা উদ্দেশ্য সেটা হল নামাজ যে নামাজ ইসলামের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমল এখান কথা বলা হয়েছে যে নামাজ ছেড়ে দেওয়া কুকুর বলে জেনা করাকে কুকুর বলা হয় নাই চুরি করাকে কুকুর বলা হয় নাই কিন্তু নামাজ ছেড়ে দেওয়াকে কুকুর বলা হয়েছে অবশ্যই নামাজ আর কুফরের মধ্যে নামাজ আর কুফরের মধ্যে নামাজ আরে কুকুর আর ইমানের মধ্যে পার্থক্য হইল নামাজ নামাজ যে পড়তেছে সে ইমান বালা যে নামাজ ছেড়ে দিছে সে তো ঈমান থেকে বের হয়ে গেছে তো এত বড় কথা যে নামাজ ইসলামের মধ্যে কত গুরুত্ব রাখে এজন্য সাহাবা রদিয়াল্লা মাঝ নাই তাদের অবস্থা তো এরকমই ছিল যে তারা নামাজ বলে যে এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন একজন মুসলমান একজন ইমান বলা এই কথা বলা যে আপনি নামাজ পড়বেন নামাজের জন্য বলা এটাও তো বলে যে শোভা পায় না কেন এই জন্য যে মুসলমান হবে আর তাকে নামাজের জন্য বলতে হবে মুসলমান তো নামাজ পড়বেই পড়বে সাহাবা রাজিউল্লাহ মাইন তারা নামাজের ইস্তেমাম সবচেয়ে বেশি করতেন এখান থেকে হয়তো তোমার রাজিউল্লাহ রাহু বলে যে উনি যখন কালের আগে ওনাকে যখন যে ছোড়া মারা হইলো আর উনি বেহুশ হয়ে গেলেন তো হুশ ছিল না তো একজন বলল ওনার কানের মধ্যে নামাজ বলে দাও চাইলে তার ঘোষ এসে যাবে অর্থাৎ নামাজের সঙ্গে কিরকম তার কিরকম সম্পর্ক তাদের ছিল যে নামাজের আওয়াজ কানের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে তার ঘুষ এসে গেল একজন বৃহস্পতি লোককে হুসে আনবার জন্য নামাজের কথা বলা হয়েছে আর তিনি সঙ্গে সঙ্গে একজনে যখন কানের মধ্যে নামাজের কথা বললো তো উনি সঙ্গে সঙ্গে হুসে এসে গেলেন এবং হুসে এসে তিনি বলেন হ্যাঁ হ্যাঁ নামাজ নামাজ যে নামাজ পড়ে না তার ইসলামের কোনো অংশ নাই নামাজ পড়ে না তার ইসলামের মধ্যে কোনো অংশ নাই আমরা তো ইসলাম মুসলমান নিজেদেরকে মনে করি ওনারা বলতেছেন তার ইসলামের মধ্যে কোনো অংশই নাই এই জন্য মেরে মহাতাল দোষটা দুর্গ এক নম্বর তো হল যে আমরা আজ এখানে যারা আছি আমরা সবাই একথা প্রতিজ্ঞা করে নেই যে বাকি জীবনে কখনো নামাজ ছাড়বো না নামাজ আমরা সবসময় পূর্ব হিসাব এই জন্য বলে যে একটু হলো এই নামাজের গুরুত্ব যে সাহাবারত জেলার মজমাই কিরকম গুরুত্ব সহকারে আদায় করতেন যে নামাজকে মসজিদে এসে আদায় করা মসজিদে আদায় করা মসজিদে আদায় করা এটা তো যখন মসজিদে দাবতের আমল হবে তালিম হবে মসজিদে কাজ হবে তখন তো মসজিদেই নামাজ পড়া হবে হয়তো আবু বকর সিদ্দিক এখানে করতেছেন বায়ান করতে করতে বললেন আসো এখন আমরা নামাজ পড়ে নেই তাহবারও জেলা মাজমাইন তারা তালিমের হালকা মাত্রিম শিখতেছেন তালিমের হালকা قائم এখানে তো নামাজের সময় হয়ে গেছে তো নামাজ নামাজ পড়ার জন্য হয়ে গেছে তো যে কোনো আমলের মধ্যে মসজিদের আমলের মধ্যে যখন মানুষ মজবুর থাকে তো তার নামাজ তো মসজিদ ছাড়া আর কোথাও হওয়ার কথা কথাই নয় মসজিদেই হবে তার আমল যেহেতু সে মসজিদের আমলের মধ্যেই মজবুল এই জন্যই দামের জরিয়াতে আমরা চাইছি যে মসজিদমুখী হয়ে যায় মানুষ মসজিদের আমলের মধ্যে মুসলমান একজন ইমানদার যখন মজবুল হয়ে যাবে তো মসজিদের বাইরে নামাজ পড়ার অথবা নামাজ ছুটার প্রশ্নই আসে না সেহেতু মসজিদের আমলের মধ্যেই মশগুল আর তো নামাজ পড়তেছে এই জন্য যে আমরা আমাদের সমস্যাগুলি সমাধান মসজিদের বাইরে মনে করতেছি মখলুকের মাধ্যমে আমার সুসমস্যার সমাধান হবে মনে করতেছি এই জন্য নামাজ ছুটতেছে যেহেতু আমি মসজিদের বাইরে ব্যস্ত আমি মসজিদের বাইরে মজগুল যখন মসজিদে আমলের মধ্যে মসজিদে যে আমল হয় সেই আমলে ব্যস্ত আমি হবে তো তার তো নামাজ শুধার প্রশ্নই আসে না এবং জমাতের সঙ্গে নামাজ সুড়ার কোনো প্রশ্নই আসে না তো নামাজের ভারী গুরুত্ব ইসলামের মধ্যে এতটুকু বলা হয়েছে যে যে নামাজ পড়ে না তার ইসলামে কোনো অংশই নেই এবং নামাজ ছেড়ে দেওয়াকে কুকুর বলা হয়েছে দ্বারা দাবতের মেহনতের দ্বারা আমলকে জিন্দা করার উদ্দেশ্য যে আমরা এই মেহনতের দ্বারা আমল জিন্দা হবে এই মেহনতের দ্বারা ইমান জিন্দা হবে আহমদুল্লাহ আলী বলছেন এই কথা এই মেহনতের দ্বারা ইমান এবং আমলের মধ্যে পূর্ণতা আনাই উদ্দেশ্য আমাদের যখন এই দাওয়াতের মেহনত হবে ইমানের মধ্যে পূর্ণতা আসবে আমাদের মধ্যে পূর্ণতা আসবে নামাজ তো আমরা পড়ি আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু আমাদের এই নামাজ গুলা সবই অসম্পূর্ণ থাকে কে কেউ রুকু তারও ঠিক হইতেছে না চিন্তা করতেছে না রুকু থেকে সে সোজা হয়ে খাওয়া হইতেছে না দুই শেষ মাঝখানে এসে সুধা হইয়া বসতেছে না মেরে মহাদাম রাস্তায় যখন আমরা বের হইতেছি তো আমরা আমাদের এই নামাজকে নামাজের মস্ক করি এবং নামাজকে আমরা করি। নামাজকে সুন্দর করি মিনানের সঙ্গে নামাজ পড়ার হুকুম আসছে তা দিনে আর খান হল যে নামাজের প্রত্যেকটা রোকমকে এট সঙ্গে আদায় করা তাহড়া না করা জৌবিক না করা যে করলাম জলদি করলাম না এটাকে ধীরে সুস্থে এই মিনানের সঙ্গে নামাজের প্রত্যেকটা জিনিসকে আদায় করা আদি এরকম আছে বলে যে রুকু থেকে যে সোজা হয় এবং কোমর সোজা না করে রুকু থেকে সোজা হয় কিন্তু সে কোমর সোজা করে না কোমর সোজা করার আগেই সোজা হওয়ার আগেই সে শেষ চলে যায় বলে এইরকম নামাজের প্রতি আল্লাহ তারা কোন রকম ভুকেপি করেন

নামাজ তো তার মেয়ারাজ হয়েছে কিন্তু আল্লাহ তারা তার এই নামাজের প্রতি কোন রকম দৃষ্টিপাত করতেছেন না আল্লাহ তারা তার নামাজের প্রতি কোন ভুকিবি করতেছেন না যেহেতু সে নামাজের মধ্যে কুমল সোজা করতেছে না আর সদাই ভারত আল্লাহ তালা মসজিদের মধ্যে এক লোককে দেখলেন এরকম যে সে খুব জলদি জলদি নামাজ পড়তেছে রুকো থেকে সোজা হইয়া দাঁড়াইবার আগেই সে সেজদায় চলে যায় সে থেকে উঠে সোজা হয়ে বসার আগেই এসে সেজদায় চলে যায় তারা হয়ে নামাজ পড়তেছে তো তিনি তাকে ডাকলেন নামাজের শেষে এবং জিজ্ঞাসা করলেন তুমি এরকম নামাজ কত বছর যাবৎ পড়তেছ বলে চল্লিশ বছর যাবৎ আমি এরকম নামাজ পড়তেছি তো তিনি তাকে বললেন যে যদি তুমি এই নামাজ এইরকম নামাজের প্রথমে তুমি মৃত্যুবরণ করো তোমার যদি মধ হয়ে যায় তো তুমি রসুল উল্লাহ আসল আবাস্লামের আমি তো তিন রূপে মৃত্যুবরণ করবে না

মস্ত করবো এবং নিজেদের ঠিক করবো সেটা হল নামাজের আমল তো কাজে এই নামাজের আমল রূপে আমাকে ইসমিনানের সঙ্গে নামাজ পড়ার অভ্যাস করতে হবে নামাজ পড়ার মস্ক করতে হবে একটা হল যে নামাজের মধ্যে পরিপূর্ণতা আনা নামাজকে অসম্পূর্ণ না করি এবং নামাজ পরিপূর্ণতা আনি আর তৃতীয় তিনি যেটা বলছেন সেটা হল যে আমাদের যত সমস্যা আছে এই সমস্যাগুলা আমলের দ্বারা আল্লাহ তালার কাছ থেকে পুরা করার জন্য আমরা মস্ক করি কারণ আল্লাহ তালা যত ওয়াদা করতেন কোনো ওয়াদা দুনিয়ার কোন জিনিসের সঙ্গে করেন নাই কারো কাছে টাকা হলে তার সমস্যা সমাধান করে দিবেন আল্লাহ তালা কারো কাছে চাকরি হলে তার সমস্যা সমাধান করে দিবেন আল্লাহ তালা এরকম কোনো ওয়াদা আল্লাহ তালা করেন নাই হ্যাঁ আমলের সঙ্গে রসুল্লাহ আসলারি ওসালাম যে আমল উন্ম্মকে শিখাইছেন সেই আমলের সঙ্গে আল্লাহ তালা ওয়াদা করছেন এবং আল্লাহ তালার ওয়াদা আমলের সঙ্গে আর আল্লাহ তালার ওয়াদা আল্লাহ তালার কুদরত তার ওয়াদার সঙ্গে আল্লাহ কুদরত তার সঙ্গে এবং তার বাগা সব আমলের সঙ্গে এই জন্য আমরা আমাদের যত সমস্যা দুনিয়া আখের আছে সম সমস্যাগুলি সমাধানের জন্য সর্বপ্রথম আমরা আমলের দিকে আসি আমরা নামাজের দিকে আসি নামাজের দ্বারা আমরা আমাদের সমস্যার সমাধান করাইবার মস্ক করি যে আমি নামাজ পড়লাম এই নামাজের দ্বারা আল্লাহর কাছ থেকে আমি আমার সমস্যার সমাধান করাবো তো কাজে দুই রেখার পড়লাম চার রেখার পড়লাম পড়তেই থাকলাম পড়তেই থাকলাম যতক্ষণ পর্যন্ত না আমার সমস্যার সমাধান আল্লাহ তারা করে দেন এইভাবে আমলের দ্বারা সমস্যা সমাধান করাইবার যে তিন দিনের মধ্যে পায়দা হবে আল্লাহ তালা বাধার উপরে যে কিন পায়দা হবে পাকের কুদরতের উপরে পায়া হবে আল্লাহ রাস্তায় এই জিনিসেরও মস্ক করা যে ভাই এই নামাজের দ্বারা আমি আমার সব সমস্যার সমাধান করব। দুনিয়ার সমস্যা হোক সেই আখেরাতের সমস্যা হোক তাদের যে নামাজের দ্বারা আমার দুনিয়া আখেরাতের সমস্যার সমাধান হবে এই নামাজকে আমাকে সুন্দর করতে হবে এই নামাজকে এরকম করতে হবে যে এই নামাজ আল্লাহ তালা পছন্দ করেন আল্লাহ তালা কোন নামাজকে পছন্দ করেন রসুল্লাহ আসল্লাহের নামাজকে পছন্দ করেন আমার নামাজকে বানাইতে হবে রসুল্লাহ আসল্লা যেরকম নামাজ পড়তেন ওইরকম নামাজ আমাকে বানাইতে হবে নামাজের প্রত্যেকটা জিনিসকে আমি শুদ্ধ করি এবং এই নামাজকে সুন্দর করার জন্য এই রাস্তায় আল্লাহ রাস্তায় বের হয়েছি তো আল্লাহর রাস্তায় বের হয়ে নামাজকে শুদ্ধ করব আমরা এক সময় এটা করি যে ভাই নামাজকে আমরা তাড়াহুড়া করে আদায় করি তো নামাজকে তাড়াহুড়া তার করে আদায় করতেছি কেন কাটতে যেত অথবা দামাজের কোন আমল করতে হবে তালিম করতে হবে মশওয়ারা করতে হবে তাহলে আমি নামাজ পড়তেছি মেহের মহাদাম করি বলেন এই কথা দাবাদের এই আমলই তো চাই তো আমাদের আমলের মধ্যে পরিপূর্ণতা জন্য। যে এই দামের দ্বারা ইমানের মধ্যে পরিপূর্ণতা আসবে আমাদের মধ্যে পরিপূর্ণতা এই দামের আমলের কারণেই আমরা দামের কারণেই আমরা আমলের মধ্যে আমলকে কমজোর করতেছি আর আমলকে নষ্ট করতেছি তারা ওরা করতেছে মেরেম হুজ বলে যে এই দামাজের দ্বারা তো আমাদের সব আমল পরিপূর্ণতা লাভ করবে এই দামের কারণে দামাদের কোন আমলের কারণে এরকম যেন না হয় যে আমরা আমার নামাজের মধ্যে তাড়া ঘোড়া করলাম ভাই মশবাদা করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি নামাজ পড়েন গাছটা দেখতে হবে তাড়াতাড়ি নামাজ পড়েন বলে না নামাজকে পরিপূর্ণ করার জন্যই তো আমি আল্লাহর রাস্তা দেব আমি দামাজের মেহনত করতেছি তো নামাজকে সুন্দর করার জন্যই নামাজে কেন তারা হয়েছিল উনি বলেন যে ঘটনা বেশ ভাইমানো সাথীদেরকে নিয়ে মেওয়াতে গেলেন এবং সেখানে দিনভর ভর মেহনত করলেন এমন মেহনত করলেন যে দুপুরে খাওয়ারও সুযোগ হলো না তো দুপুর তারা খান নাই রাত হয়ে গেছে তো যখন রাত্রে তারা তাদের যেখানে যে যারা তারা যেখানে ক্যাম্প করছেন সেখানে যখন পৌঁছছেন তো সেখানে মহানা বললেন এই কথা যে আচ্ছা মশবরা করো কি করতে হবে তো সাথীরা রায় দিল এই কথা যে তাড়াতাড়ি আমরা নামাজ শেষ করে নেই নামাজ পড়ে নেই তারপরে সঙ্গে ধীরে সুস্থে আমরা খানা খাবো তোমরা হমতুল্লাহ আর এই কথা শুনে বলেন তো বা তো বা তোমরা এরকম কথা বললে যে আমরা নামাজ তাড়াতাড়ি পড়ে নেই তারপরে ধীরে সুস্থে মিনানের সঙ্গে নামাজ খানা খাবো বরং তোমাদের কথা তো এরকম হওয়া উচিত ছিল যে আমরা তাড়াতাড়ি খানা খেয়ে নেই তারপরে ধীরে সুস্থে মিনানের সঙ্গে নামাজ আদায় বলেন যে আমাদের এই মেহনতের দ্বারা আমাদেরকে এই মস্ত করতে হবে যে আমাদের এই মেহনতের কামেও নামাজের মধ্যে যেন কোনো শিথিলতা না আসে নামাজের মধ্যে কোন রকম দুর্বলতা না আসে কারণ আমরা তো এই মেহনত করতেই আছি এই জন্য যাতে আমাদের আমার সুন্দর থেকে সুন্দর হয়ে যায় আমাদের আমার শক্তিশালী থেকে শক্তিশালী হয় এবং আমাদের আমল পূর্ণতা লাভ করে এই জন্যই তো আমরা আল্লাহর রাস্তায় বের হয়েছি এই জন্য মেরে মহাতাম দোষা দুর্গ একদিকে যেমন আমাদেরকে একথার যে আজ থেকে আমরা কথা প্রতিজ্ঞা করি যে আজ থেকে কোনদিন নামাজ ছুটবে না এমনি ভাবে আমরা এ কথাও প্রতিজ্ঞা করি যে এই নামাজকে আমরা মস্কো করে আমরা আল্লাহর রাস্তায় বের হইতেছি অথবা ঘরে যাইতেছি মেরে মহদরমে নামাজকে যে নামাজের জন্য মস্ক করব। যাতে আমার নামাজ সুন্দর হয় প্রত্যেক কাজেরই মানুষ মস্ক করে যাতে ওই কাজটাকে তার সুন্দর কাজটাকে সে সুন্দর করার জন্য তো নামাজকেও সুন্দর করার জন্য মস্ক করবো ইনশাআল্লাহ আর একটা জিনিস যেটা আমি বলছেন যে ভাই এই নামাজের দ্বারা আমাদের দ্বারা শুধু নামাজ নয় যে কোনো আমলও নামাজ এক আমল এরকম ভাবে আরো অন্যান্য আমল রয়েছে আমাদের দ্বারা আমরা আমাদের সমস্যাগুলির সমাধান আল্লাহর কাছ থেকে করাবো কেন এই জন্য যে আল্লাহ তারা তার আমাদের আমলের সঙ্গে তার ওয়াদাকে সংযুক্ত করছেন এবং আল্লাহ পাকের ক্ষুদ্রত তার ওয়াদার সঙ্গে সংযুক্ত